আজকের ভিডিওটা শুরু করলাম দশটা থেকে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন যাব হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে। কোন নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি? এর আগের দিন তোমাদেরকে blog ভিডিওতে দেখেছি আমার পিসি এসেছিলো নিমন্ত্রণ করতে। পিসি শাশুড়ি মা মারা গেছেন, সেই নিমন্ত্রণ আজকে হচ্ছে সেই মানে খাওয়ান দাওয়ানোর দিন। তা আজকে আমরা সবাই মানে বাড়ির ফ্যামিলি সদ্য যাচ্ছি। তা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কে কে যাচ্ছি। আর সুব্রত বাবু গেছে গাড়ি আনতে, কারণ আমার শরীরটা এতটাই অসুস্থ লাগছে, আমি শাড়ি টাড়ি পরতে মানে একদমই ভালো লাগছিল না, তবুও পরলাম। আর হচ্ছে সুব্রত বললো না পরো, একটা অনুষ্ঠান বাড়িতে গেলে শাড়ি পরতে হয়। তাই বললাম তাহলে চলো একটা গাড়ি নিয়ে আসো, কারণ গাড়ি না নিয়ে আসলে আমি যেতেই পারবো না, খুব অস্বস্তি লাগবে। তা কে কে যাচ্ছে চলো একবার দেখিয়ে দিই, ঠিক আছে? আমার মনা তো যাচ্ছেই, আমার মনা পুরো রেডি, মনাকে কালো লাগছে। আমার গুবলু সোনা রয়েছে, দেখো গুবলু সোনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আরো কে কে যাচ্ছে চলো দেখাই। এই যে দিদা, আর হচ্ছে আমার মা, আর এই যে দিদি। এই যে আমার দিদা, এটা আমার দিদা দুই তিন দিন এসছে, তা দিদাকেও নিয়ে যাচ্ছে সাথে করে। দিদা অনেকদিন ঘোরেনি, পিসি বাড়িতে যায়নি, সেভাবেই নিয়ে যাচ্ছি দিদাকেও। আর এই দেখো আমার দিদি দাঁড়িয়ে রয়ে মানে বসে রয়েছে, সবাই একদম রেডি। সুব্রত বাবু আসলে আমরা বেরিয়ে যাব। এই যে সবাই হাত দেখাচ্ছে আর গুবলু সোনা মুখ খোলাচ্ছে। চলো আবার পরে কথা বলবো, যেতে যেতে তো তোমাদের অনেক কিছু দেখাবো, কথা বলবো, ঠিক আছে?
আর এইদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি, কারণ একটু সকাল সকাল যাবার চেষ্টা করছি, কারণ সকাল সকাল গেলে ওখানে কিন্তু অনেক জায়গায় ঘোরার আছে। আর অবশ্য অনেক বছর পরেই যাচ্ছি, তাই জন্য একটু সকাল সকালই যাচ্ছি। আর পিসি বলেছিল আগের দিন যেতে, তা বাট আগের দিন তো যাওয়া হয় না সেরকমভাবে, তাই জন্য আমরা একটু মানে সেই দিনই যাচ্ছি, কিন্তু একটু আগে আগে যাচ্ছি। তা যাই হোক, পিসির বাড়ি বলে কথা, তা ওখানে যাব, একটু তাড়াতাড়ি করে তড়জোড় করে যা মানে যেতে হচ্ছে। আর এদিকে দেখো সুব্রতবাবু গাড়ি নিয়ে চলে এসছে। ওই যে তোমাদেরকে বললাম না যে আমার শরীর মানে শাড়ি পরতে পরতে শরীরটা অসুস্থ হয়ে গেছে, তাই আমি বললাম একটা গাড়ি নিয়ে আসলে ভীষণ ভালো হতো। তা দেখো আমার দিদা কিন্তু ভীষণ মানে বয়স হয়ে গেছে, তা উনি ওরকমভাবে হাঁটা চলা করতে পারে না। তা আমাদের সবার পক্ষেই কিন্তু খুবই ভালো হয়েছে এই গাড়িটা আনার পর মানে পরে, কারণ আমরা সবাই মিলে রিল্যাক্সভাবে সুন্দরভাবে যেতে পারছি। তা দেখো এইদিকে সুব্রত ড্রাইভ করছে, কারণ সুব্রত যদি ড্রাইভ করে বা গাড়িটা যদি চালায়, আমার কিন্তু বা আমাদের পরিবারের সবাই একদম নিশ্চিন্ত থাকে, কারণ ও ভীষণ সুন্দর গাড়ি চালায় জানো তো, একদম চোখ বুজিয়ে একদম ওর গাড়িতে বসে যাওয়া যায়।
আর ওদিকে দেখো দিদা মা বসেছে, আর এদিকে আমার মেয়ে, দিদি আর আমি বসেছি পিছনে। তার পিছনে তো মা মা আর দিদা বসেছে, আর সামনে বসেছে হচ্ছে এই দেখো কে কে বসেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো সুব্রত আর আমার বাবা। আর আমার বাবা না যখনই আমাদের সাথে কোথাও যায় উনি কিন্তু সামনেই বসে। আর ওই যে গুবলু দাদুর পাশে বসেছে, মানে দাদুর কোলেতেই বসেছে। ও বলল যে আমি সামনে বসবো, এই জন্য গুবলু সামনে বসেছে। আসলে আমার মেয়ে আর আমি গাড়ি না একদম চড়তে পারি না, আমাদের ভীষণ কষ্ট হয়। আসলে আমি মনে করি বা আমার মেয়ে মনে করে গাড়ির ভেতরে ভীষণ একটা বাজে স্মেল বেরোয়, সেটা একদম নিতে পারি না, একটা উগ্র টাইপের স্মেল আমার গা পাকায়। আসলে ছোটোবেলার থেকেই বাস, তারপর হচ্ছে টোটো, যেটাই বলো আমি কোনো গাড়ি চড়তে পারি না। হ্যাঁ, আমি ট্রেন আর মোটর সাইকেল ভীষণ ভালোভাবে চড়তে পারি। আর দেখো আমি বাবু হয়ে বসে পড়েছি, আর যেখানেই যাই আমি একদম পুরো নিজের মতন করে বাবু সাবু হয়ে বসে পড়ি। আর এদিকে দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে। আর আমার এই পিসির বাড়ির এই সাইডটা কিন্তু একটু গ্রাম সাইড, আর খুব সুন্দর জানো না দেখতে লাগছে। আর এদিকে কিন্তু সুব্রত বাবু একটু তেলও ভরে নিল। আর এদিকে কিন্তু দেখো আমরা যেতেই আছি। আর কি বলতো, যেতে যেতে না আসলে অনেক বছর পরে আসা হয়েছে তো সেরকমভাবে না পিসির বাড়িটা চেনা যাচ্ছে না। আর আমরা না সত্যি কথা বলতে ভুলেই গেছি পিসির বাড়িটা ছাড়িয়ে আমরা চলে গেছিলাম। তারপরে ফোন টোন করে পাশের এক যে মানে বাবার এক পরিচিতর সাথে পরিচয় হলো, দেখা হলো, তা উনি বললো এই বাড়িটা। তা যাই হোক এই বাড়িটায় দেখো চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে পিসির বাড়ি। আর এই পিসির বাড়িতে সামনে দেখো একখানা প্যান্ডেল করেছে ভীষণ সুন্দরভাবে। কারণ কি বলতো, প্যান্ডেলটা করেছে এটা বসার জায়গা, আর পাশে হচ্ছে খাওয়ার জায়গা। ভীষণ বড়ভাবে করেছে, জায়গাটাও তো অনেকটা বড়, তাই সেরমভাবে করেছে। আর দেখো আমরা ওখানে গিয়ে একটু বসে ঘুরতে চলে এসেছি। মানে ওই যে অনেকে তো চেনা পরিচয় আছে না, তাই বাবা বলল যে চল এবার সবার বাড়িতে নিয়ে গিয়ে ঘোরাই। দিদা আর মা দেখো আসছে। আর এদিকে কিন্তু ওইখানটায় তো অনেকটাই গভীর, ওখানে কিন্তু একটা বাঁশের মানে ইসে করে দিয়েছে, বেড়া করে দিয়েছে, দেখেছো কেমন টাইপের ব্রিজ টাইপের করে দিয়েছে। আর এদিকে দেখো ওরা আস্তে আস্তে আসছে। আর এই দেখো এই দাদার বাড়িটায় এসছি, আসলে আমার বাবার মামার বাড়ি এটা। তাই যাই হোক ওনার ভাই ভাই আছে, ছেলে আছে, সবাই আছে। আমার মেয়ে দেখো এখানে কেমন করছে। তা যাই হোক আমি আবার সুব্রতকে বলছি, আবার ইয়ার্কি করছি ওর সাথে, মানে আমাদের সব জায়গায় গেলে সেরকমই একটা ব্যাপার। আর এই দেখো এইদিকে দেখো আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিল। আসলে অনেক কিছু দিয়েছিল, বাট আমরা কোনো কিছুই খাইনি। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা যেহেতু গরম লাগছিলো ভীষণ, জল তেষ্টাও পেয়েছিলো, কোল্ড ড্রিঙ্কসটা খেতে খুবই ভালো লাগছে। এইখানটা কমপ্লিট করে দেখো কোথায় চলে যাচ্ছি, চলো। দেখেছো তো কি বড় বড় গাছ, আর এটা পুরো বাগান। আর আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সবই দেখাবো, কত লম্বা গাছ। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি ভিডিওটা।
আমরা কোথায় এসেছি দেখো তাহলে, বুঝতে পারছো? সারা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। চলো এখন যাচ্ছি মাছের ভেড়িতে, চলো তোমাদের মাছের ভেড়ি দেখাচ্ছি।
আর এই দেখো এটা হচ্ছে স্কুল, আর এদিকে দেখো অনেক বাড়ি রয়েছে, আর ভীষণ এটা খামার টাইপের মাঠও রয়েছে। এখানে অনেকে দেখছি ধান মানে বিচালি কাটছে, ধান মানে রোদে দিয়েছে। আর এই দেখো আমরা যাচ্ছি ওই মাঠের দিকে, ওখানে ভেড়ি মানে ওই দিকটাই রয়েছে হচ্ছে মেসোমশাইদের মানে জমিতে ফুল ফুটেছে, তারপরে হচ্ছে পুকুর আছে, ওখানে মাছ চাষ করে। আর এদিকে দেখো আমার মেয়ের কিন্তু পায়ে একটু ঠোসা পড়েছে, ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছে। আর এদিকে দেখো আমি আর সুব্রত পিছনে পড়ে গেছে, আস্তে আস্তেই হাঁটছি, আর কি করব বলো তো, আস্তে আস্তে হাঁটি। আর ওই দেখো দিদি আবার আসছে, আর দিদির সাথে ও যেখানে পাচ্ছে সেখানেই ইয়ার্কি শুরু করে দিচ্ছে।
এ পায়ে ফোসকা পড়েছে, হাঁটতে পারছে না।
তুই পড়বি, নিঘাত পড়বি, ওই পেছন দিক দিয়ে যাওয়া এইরকম করে।
তাহলে তোমরা দেখেছো আমার দিদি আমার সঙ্গে কীরকম ইয়ার্কি মারে। তবে আমি কিন্তু ওকে দিদি বলে ডাকি না, সত্যিই বলছি, আমি ওকে নাম ধরেই ডাকি। সম্পর্কে বড় হলে কি হবে, আমার থেকে বয়স অনেক ছোট। আর এদিকে দেখো টুম্পা না রিলস বানানোর জন্য মেয়েকে বলছে। আমি দেখলাম মেয়ে যখন ভিডিও করছে টুম্পার, তাহলে আমি কেন তোমাদেরকে দেখাবো না যে টুম্পা কীরকম করে রিলস ভিডিও বানাই। তা সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যাচ্ছ, প্লিজ তোমরা দয়া করে একটা লাইক কিন্তু করো। চলে এসেছি কোথায়? চলে এসেছি আমাদের মানে আমার শালাবাবুদের রজনীগন্ধা খেতে। এই হচ্ছে আমার শালাবাবু, প্রচণ্ড ভালোবাসে আমাদের সবাইকে, এটা একদম বাস্তব কথা, প্রচুর ভালোবাসে আমাদের। আর ওই যে টুম্পা ওইদিকে রিলস বানাচ্ছে, ঠিক আছে। তা চলো, এটা তো রজনীগন্ধা বাগানটা তোমাদেরকে দেখালাম। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে ভেড়ি, মাছের ভেড়ি, ঠিক আছে। চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। চলো। আর এই দেখো আমরা মাছের ভেড়িতে পৌঁছেও গেছি। জল এখন শুকিয়ে গেছে, আর দুটো একটা ভেড়িতে জল রয়েছে, তবে কচুরিপানা হয়ে গেছে। এই ভেড়িতে না পিসেমশাই জিওল মাছ চাষ করে। আর এইদিকে টুম্পা, আমি, শঙ্করী দিদি, বাবু, মেয়ে, দেখো সবাই ভেড়ি দেখতে চলে এসেছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমি না এর আগে সত্যিই কোনোদিন মাছের ভেড়ি দেখিনি। এই আমি জীবনের প্রথম মাছের ভেড়ি দেখছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ও বাবা,
এই
ও বাবা, তোমার গাড়ি রয়েছে।
কোথায় গাড়ি রয়েছে?
ওই যে তোমার ওখানে।
ওখানে গাড়ি আছে?
হ্যাঁ, গাড়ি রয়েছে।
আবার চলো।
এ
আমার কাক দেখিও না।
কে ফোনে চিনতে পারছে না, ফোন করছে গলাও চেনে না।
চিনেই তো বললাম, হ্যাঁ শালি চিনেই বলেছি। চলে এসেছে বৃষ্টি অঝোরে।
এই তো বলছি।
আর এই দেখো কি জোরে বৃষ্টি চলে এসেছে। যখন আমরা আসলাম তখন পুরো রৌদ্র ছিল। আর কিছুক্ষণ মাঠে ঘুরলাম, তোমাদের তো দেখালাম পুরো চারপাশটা, রজনীগন্ধা ক্ষেত দেখালাম, তারপরে কত জায়গা যেগুলো আমরা গেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত বৃষ্টি চলে এসেছে, এই যে মেসোমশাইয়ের মাছের ভেড়িটা রয়েছে, ওই ভেড়িতে এইখানে দেখো এইখানে একটা ঘর করা রয়েছে। তা শালাবাবু বলল, জামাইবাবু তোমরা শিগগিরই চলো, প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে। তাই আমরা এই টঙের ভিতরে, এটাকে আমরা টঙই বলি, এর ভিতরে এসে দেখো সবাই মিলে বসে রয়েছি। আর জানো তো আমরা এতজন মানুষ ওর ভেতরে রয়েছি, এত ভয় লাগছিল কি বলবো। এবার বলো তো কিসের ভয় লাগছিল? ভয়টা হচ্ছে মাচাটা যদি ভেঙে নিচে পড়ে যায়। আর এই দেখো টুম্পা যে রিলসটা বানিয়েছিল না, সেই রিলসটা এডিটিং করছিল বসে বসে।
হাই গাইস, আমরা এখন মাঠে গেছিলাম, মাঠে গিয়ে সব মেচাকার হয়ে গেছে বৃষ্টির জ্বালায়। প্যান্টের অবস্থা দেখো,
তারপর
আর কি বলবো, আমাদের এখানে সেরকম হলো একটা বদনাম হয়ে গেল।
বলছে আমাদের এখানে এসে একটা বদনাম হয়ে গেল।
এবার রোদ উঠবে, উঠুক, মানা করছি না।
আর এদিকে তো আমরা খাওয়ার টেবিলে বসার জন্য দাঁড়িয়ে রয়েছি। ওই দেখো মেয়ে দাঁড়িয়ে রয়েছে। কেন বলো তো, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। অবশেষে আমরা টেবিল পেয়ে গেছি, খেতেও বসে পড়েছি। আর ওই দেখো টুম্পা বসে পড়েছে, শঙ্করী রয়েছে। প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক, মানে বলে বোঝাতে পারবো না। আমি এর আগে কোনো শ্রাদ্ধ বাড়িতে এরকম লোক খুব কম দেখেছি। আর এই দেখো গবলু আর শঙ্করী দিদি বসে পড়েছে। গবলুকে বলেছিলাম বাবা আমার সঙ্গে বসবি? বলছে হ্যাঁ তোমার সঙ্গে আমি বসবো। আর যেই দেখেছে আমি ক্যামেরা করছি, ওই দেখো হাত তুলে বারে বারে দেখাচ্ছে। ও কিন্তু অনেকটাই দূরে বসেছিল, আমি না জুম করে ওর ভিডিওটা করেছি। আর এই দেখো আমাদের যথারীতি খাবার টেবিলে পাতাও দিয়ে দিয়েছে, আর আমরা খেতে বসেও পড়েছি। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান তো, ওই জন্য আর সেইভাবে ভিডিও কিছু করিনি। আর এখন আমাদের যাওয়ার পালা, আমরা রেডি হয়ে গেছি বাড়ি ফেরার জন্য। ওই দেখো আমি যাচ্ছি গাড়ি আনতে, টুম্পাও দাঁড়িয়ে রয়েছে। টুম্পাকে বললাম যে তোমরা সবাই দাঁড়াও, আমি আগে গাড়িটা নিয়ে আসি। এই জন্য গাড়িটা নিয়ে আসতে গেলাম আমি। আর এদিকে দেখো মা দিদা সবাই গাড়িতে উঠে পড়ছে।
খারাপ লাগছিল খুব, খুবই কষ্ট লাগছিল। দেখো, যাওয়ার সময় যতটা মনটা ভালো ছিল, ফিরে আসার সময় মনটা ততটাই খারাপ লাগছিল, কেন জানি না। আর আমি টুম্পাকে আঠেরো বছর বিয়ে করেছি, এই আঠেরো বছরের ভেতরে এই প্রথম আমি আমার এই পিসেমশাইয়ের বাড়িতে আসলাম। তাহলে তোমরা তো পুরো ভিডিওটাই আজকে দেখলে, আশা করি কেউ স্কিপ করে দেখোনি। যদি আমাদের ভিডিওটা কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সঙ্গে। চলো আজকের মতো টাটা।